পরবর্তী প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই two cos A plus B into one equal to two sine A minus B এবং A minus B. Two cos A plus বির মানও ওয়ান, আবার টু সাইন এ মাইনাস বির মানও ওয়ান। এখন এ বি হচ্ছে সূক্ষ্মকোণ, তাহলে প্রমাণ করতে হবে A equal to forty five degree, B equal to পনেরো ডিগ্রি, এটা আমাদের প্রমাণ করতে হবে। এর মান ফর্টি ফাইভ ডিগ্রি, বির মান ফিফটিন ডিগ্রি, এটা প্রমাণ করতে হবে। তাহলে দেওয়া আছে two cos A plus B equal to one. এখন cos A plus B two এটা অপর পাশে এখানে গুণ আছে, অপর পাশে গেলে ভাগ হয়ে যাবে ওয়ান বাই টু। এখন cos A plus B equal to one by two মানে কস সিক্সটি ডিগ্রি। আমরা জানি এখানে কস থাকলে এখানেও কস আনতে হবে। কস কত ডিগ্রি মান হাফ, তো আমরা জানি সাইন থার্টি ডিগ্রি মান হাফ, তো সাইন থার্টি ডিগ্রি হলে কস সিক্সটি ডিগ্রি, কারণ নব্বই ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি বাদ দিলে আর থাকে সিক্সটি ডিগ্রি, তাহলে কস সিক্সটি ডিগ্রি মান হাফ। এখন উভয় পক্ষ থেকে কস বাদ, এ প্লাস বির মান সিক্সটি ডিগ্রি, এটা হচ্ছে এক নং। এখন আবার two sine A minus B equal to one, এটার মানও ওয়ান, এটার মান যা এটার মানও তা, যেহেতু সমান চিহ্ন ওয়ানের উপরে উভয় পক্ষের ক্ষেত্রে আছে, তাহলে টু সাইন এ মাইনাস বির মানও ওয়ান। এখন sine A minus B A minus বির মান টু, এটা অপর পাশে গেলে এখানে গুণ আকারে আছে, অপর পাশে গেলে ভাগ আকারে চলে যাবে, নিচে চলে যাবে ওয়ান বাই টু। এখন সাইন এ মাইনাস বি, এখন এখানে সাইন আছে, এখানেও সাইন আনতে হবে। সাইন কত ডিগ্রি মান হাফ, সাইন থার্টি ডিগ্রি মান হাফ, তাহলে উভয় পক্ষ থেকে সাইন বাদ, আর থাকে A minus B equal to thirty degree. এখন এটাকে দিলাম দুই নং, আর প্রথমটাকে দিলাম এক নং। আর যদি এ প্লাস বি আর এ মাইনাস বি থাকে, এ এবং বির মান বের করতে হয়, তাহলে একবার যোগ একবার বিয়োগ করে দিতে হয়। এক নং সমীকরণকে সাথে দুই নং সমীকরণ যোগ, আবার এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ বিয়োগ। এক্ষেত্রে সহগ সমান আছে কিনা তা দেখতে হয়। সহগ সমান থাকলে যোগ বিয়োগ করে দিতে হবে, আর যদি সমান না থাকে তাহলে সমান করে নিতে হবে। তাহলে এটা সেটা কীভাবে করে, যদি এখানে ধরে নিলাম এখানে টু বি আছে আর এখানে থ্রি বি আছে, তাহলে এই টু দ্বারা পুরো এক নং সমীকরণকে আর এই থ্রি দ্বারা পুরো দুই নং সমীকরণকে গুণ করতে হবে, তাহলে সহগ সমান হবে। এ রয়েছে যোগের ক্ষেত্রে, প্রথমে যদি যোগ করি অথবা প্রথমে যদি বিয়োগ করি তাহলে প্রথমে এইভাবে প্রমাণ এভাবে সমান করতে হবে। দ্বিতীয় ক্ষেত্রে এর এ সহগ যা, এ সহগ যদি থ্রি হয় আর এখানে এ সহগ যদি টু হয়, তাহলে এই থ্রি দ্বারা পুরো এক নংকে আর এই টু দ্বারা পুরো দুই নংকে সমান গুণ করতে হবে। গুণ করে তারপরে প্রথমে যদি যোগ করি তারপরে বিয়োগ করতে হবে, অথবা প্রথমে যদি বিয়োগ করি পরে যোগ করতে হবে। এভাবে করে আমরা এ আর বির মান বের করব। তো এখন এখানে যেহেতু সহগ সমান, এখানে তাহলে আমরা এখানে শুধু যোগ আর বিয়োগ করে দিলে আমরা এ আর বির মান পেয়ে যাব, এখানে আর গুণ করতে হবে না। তাহলে এ প্লাস বির মান সিক্সটি ডিগ্রি, এ মাইনাস বির মান থার্টি ডিগ্রি। এখন এটা আমরা এক নং আর দুই নং সমীকরণকে যোগ করি, তো এ প্লাস বির মান সিক্সটি ডিগ্রি, এ মাইনাস বির মান থার্টি ডিগ্রি। এখন এখানে যোগ করলে প্লাস বি মাইনাস বি কাটা যায়, এ যোগ এ মানে টু এ ইকুয়াল টু তিরিশ ডিগ্রি আর ষাট ডিগ্রি যোগ করলে নব্বই ডিগ্রি, তাহলে নাইনটি ডিগ্রি। এখন টু এ মানে টু ইন্টু এ, এই টু এখানে গুণ আকারে আছে, অপর পাশে গেলে ভাগ আকারে চলে যাবে, অর্থাৎ নিচে নেমে যাবে, তাহলে ninety degree by two, ninety degree by two মানে ফর্টি ফাইভ ডিগ্রি, তার মানে আমাদের এর মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি।
এখন আমরা এর মান পেয়ে গেছি। এখন আমরা প্রথমে যোগ করে করার কারণে এর মান পাইছি, এখন বিয়োগ করলে আমরা বির মান পাবো। তাহলে এক বিয়োগ দুই, এ প্লাস বির মান ষাট ডিগ্রি, এ মাইনাস বি এ মাইনাস বির মান তিরিশ ডিগ্রি। তাহলে এ প্লাস বির মান সিক্সটি ডিগ্রি আর এ মাইনাস বির মান থার্টি ডিগ্রি। এখন যেহেতু বিয়োগ করবো, বিয়োগের ক্ষেত্রে চিহ্নের নিচের চিহ্নের পরিবর্তন হবে, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, এখানেও প্লাস আছিল মাইনাস। তাহলে প্লাস বি প্লাস বি মানে two B plus two B, আর প্লাস এ মাইনাসে কাটা যায়। আর এখানে ষাট ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি বাদ দিলে আর থাকে তিরিশ ডিগ্রি। এই বি এখানে দুইয়ের সাথে গুণ আছে, এই দুই অপর পাশে গেলে নিচে চলে যাবে, ভাগ আকারে চলে যাবে। তাই তিরিশ ডিগ্রি বাই টু মানে পনেরো ডিগ্রি, বির মান ফিফটিন ডিগ্রি পেয়ে গেছি। তাহলে এর মান পাইছি ফর্টি ফাইভ ডিগ্রি, বির মান পাইছি পনেরো ডিগ্রি। তাহলে সুতরাং A equal to forty five degree, B equal to পনেরো ডিগ্রি। এখন আমাদের প্রশ্ন আমাদের প্রমাণ করতে বলছে A equal to forty five degree, B equal to পনেরো ডিগ্রি, এটা দেখাও দেখাইতে বলছে, তাহলে আমরা দেখিয়ে দিলাম, তাহলে শুড দেখানো হলো। পরবর্তী প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই cos A minus B into equal to one এবং two sine A plus B equal to root three এবং এ বি সূক্ষ্মকোণ হলে এ ও বি এর মান নির্ণয় করো। তাহলে এখানে দেওয়া আছে কস এ মাইনাস বির মান ওয়ান এবং টু, তাহলে আমরা লিখি cos A minus B equal to cos কত ডিগ্রি মান ওয়ান, আমরা জানি কস জিরো ডিগ্রি মান ওয়ান, সাইন নাইনটি ডিগ্রি মান যদি ওয়ান হয় কস, তাহলে নাইনটি ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি বাদ দিলে আর থাকে জিরো, তাহলে কস জিরো ডিগ্রি মান ওয়ান। তাহলে এখন উভয় পক্ষ থেকে কস বাদ, এ মাইনাস বির মান জিরো ডিগ্রি, এর মানে এক নং। আবার two sine A plus B equal to root three, তাহলে সাইন এ প্লাস বির মান এখানে টু গুণ আছে, অপর পাশে গেলে ভাগ হয়ে যাবে রুট থ্রি বাই টু। এখন সাইন এ প্লাস বির মান root three by two, sine A plus B equal to sine কত, এখানে সাইন আছে, এখানেও কিন্তু সাইন আনতে হবে, তো সাইন আনলাম, তো সাইন কত ডিগ্রি মান root three by two, sine thirty sixty degree মান root three by two, sine sixty degree মান যা কস থার্টি ডিগ্রি মানও তা, কারণ নব্বই ডিগ্রি থেকে ষাট ডিগ্রি বাদলে থাকে তিরিশ ডিগ্রি, সেটা হবে কসের মান। আবার যদি এখানে তিরিশ ডিগ্রি মান দেওয়া থাকতো, সাইন তিরিশ ডিগ্রি মান দেওয়া থাকতো, তাহলে তিরিশ ডিগ্রি ষাট ডিগ্রি নব্বই ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি বাদলে থাকে ষাট ডিগ্রি, সেটা হচ্ছে কস সাইন সিক্সটি ডিগ্রি মান। এখন যেহেতু এখানে রুট থ্রি বাই টু, তো রুট থ্রি বাই টু হচ্ছে কার সাইন ষাট ডিগ্রি মান, তো সাইন ষাট ডিগ্রি মান যা মান পেলাম রুট থ্রি বাই টু। এখন আমাদের এটা উভয় পক্ষ থেকে মনে রাখতে হবে, সাইন ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু, আবার রুট থ্রি বাই টু ষাট সাইন ষাট ডিগ্রি মান, এভাবেও মুখস্থ রাখতে হবে। তাহলে sine A plus B equal to sine sixty degree sixty degree, তাহলে উভয় পক্ষ থেকে সাইন বাদ, A plus B equal to sixty degree, এটা হচ্ছে দুই নং। এখন এই মাইনাস বির মান পাইছি জিরো আর এ প্লাস বির মান পাইছি ষাট, ষাট। তাহলে এখন এখন আমরা যেহেতু আমাদের বলছে এ আর বির মান বের করো, তাহলে আমরা প্রথমে একবার যোগ একবার বিয়োগ করব, এক নং আর দুই নং সাথে যোগ, এক নং আর দুই নং সাথে থেকে বিয়োগ। যেহেতু এখানে সহগ সমান, তাহলে যোগ বিয়োগ করলে মান বের হয়ে যাবে। তাহলে এখানে সহগ সমান, এটা সমান, তাই এ মাইনাস বির মান হচ্ছে জিরো ডিগ্রি, এ প্লাস বির মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। এখন যোগ করব, যোগ করলে প্লাস বি মাইনাস বি কাটা যায়, আর থাকে এ যোগ এ মানে টু এ ইকুয়াল টু ষাট ডিগ্রি আর তিরিশ ডিগ্রি যোগ জিরো ডিগ্রি যোগ করলে হবে ষাট ডিগ্রি। এখন টু এ টু এ মানে two into A, A two অপর পাশে গেলে নিচে চলে যাবে, ভাগ আকারে চলে যাবে। ষাট ডিগ্রি বাই টু মানে থার্টি ডিগ্রি, এর মান থার্টি ডিগ্রি বের হয়েছে। এখন এক বিয়োগ দুই, আবার যেহেতু যোগ করার কারণে আমরা এক আর দুই যোগ করার কারণে এর মান পাইছি, এখন এক আর দুই বিয়োগ করার কারণে আমরা বির মান পাবো। তাহলে এক বিয়োগ দুই, এ মাইনাস বির মান জিরো আর এ প্লাস বির মান সিক্সটি, ষাট। তাহলে এখন আমরা বিয়োগ করি, বিয়োগের ক্ষেত্রে নিচের চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। তাহলে প্লাস থাকার প্লাস বি থাকলে মাইনাস বি, প্লাস এ থাকলে minus A, plus sixty degree থাকলে মাইনাস সিক্সটি ডিগ্রি, নিচের চিহ্নের পরিবর্তন হবে। তাহলে এখানে হয় জিরো জিরো থেকে সিক্সটি ডিগ্রি বাদলে থাকে সিক্সটি মাইনাস সিক্সটি ডিগ্রি, আর এখানে মাইনাস বি মাইনাস বি যোগ করলে হবে minus two B, plus A minus A কাটা যাবে। এখন বির মান বের করলে মাইনাস টু অপর পাশে গেলে উভয় পক্ষ থেকে মাইনাস বাদ। এখন যদি বাম পাশেও মাইনাস আছে, সমান চিহ্নের বাম পাশেও মাইনাস থাকে এবং ডান পাশেও যদি মাইনাস থাকে, তাহলে উভয় পক্ষ থেকে মাইনাস বাদ। আর বির মান বের করলে এই টু বি মানে টু ইন্টু বি, তো এই টু অপর পাশে গেলে ভাগ আকারে চলে যাবে, অর্থাৎ নিচে চলে যাবে, তাহলে ষাট ডিগ্রি বাই টু, তো ষাট ডিগ্রি বাই টু তাহলে তিরিশ ডিগ্রি, দুই দ্বারা ষাটকে ভাগ করলে তিরিশ, তিরিশ ডিগ্রি মান বির মান হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে নির্ণয় মান এর মান A B equal to thirty degree, এর মানও থার্টি ডিগ্রি, বির মানও থার্টি ডিগ্রি, তাহলে এ বির মান হচ্ছে থার্টি ডিগ্রি, এ কোণের মানও থার্টি ডিগ্রি, বি কোণের মানও থার্টি ডিগ্রি। এইভাবে করে পরবর্তীতে আমরা সমাধান পরবর্তীতে সমাধান করো। এটা cos A plus minus sine A আছে আর cos A plus sine A আছে, equal to root three minus one by root three plus one. এটা থেকে আমাদেরকে এর মান বের করতে হবে, সমাধান করতে হবে, তাহলে মানে এর মান বের করতে হবে, কোণের মান বের করতে হবে। তাহলে দেওয়া আছে cos A minus sine A by cos A plus sine A equal to root three minus one by root three plus one. এখন এখানে যেহেতু উপরে মাইনাস আছে নিচে প্লাস আছে, এখন এখানে আমাদেরকে রাশি মান কমাইতে হবে। মান কমাইতে হলে আমাদের কি করতে হবে, আমাদেরকে যোজন বিয়োজন করতে হবে। তাহলে যোজন বিয়োজন বিয়োজন মানে কি? যোজন হলো উপরের রাশি যোগ নিচের রাশি, আবার বিয়োজন হলো উপরের রাশি বিয়োগ নিচের রাশি। তার মানে যোজন বিয়োজন করলে রাশি কমে যায়, মান মান কমে যায়, তাহলে মানে সংখ্যা কমে যায়। তাহলে cos A minus sine A plus cos A plus sine A যোজন, উপরের রাশি যোগ নিচের রাশি, আবার উপরের রাশি বিয়োগ নিচের রাশি, নিচের রাশি। এখানে যদি যোজন আর বিয়োজন করি, এখানেও কিন্তু যোজন বিয়োজন করতে হবে। তাহলে উপরের রাশি যোগ নিচের রাশি, উপরের রাশি বিয়োগ নিচের রাশি। তারপরে Cos A minus sine A bracket উঠে যাবে, এটা আগে মনে মনে প্লাস আছে, প্লাস থাকলে সি ব্র্যাকেটটা এমনি উঠে যায়, চিহ্নের পরিবর্তন হয় না। এখানে প্লাস থাকার কারণে ব্র্যাকেট এমনি উঠে যাবে, চিহ্নের পরিবর্তন হবে না উপরে। আর নিচে কস এ মাইনাস সাইন এ আছে, এটার আগে প্লাস আছে, তাহলে ব্র্যাকেট এমনি উঠে যাবে। আর এখানে এই ব্র্যাকেটের আগে মাইনাস আছে, তাহলে চিহ্নের পরিবর্তন হবে, তাহলে প্লাস থাকলে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস সাইন এ, তা মাইনাস কসে মাইনাস সাইন এ। আর এখানে আছে, এখানেও রুট থ্রি মাইনাস ওয়ান আছে, আগে মনে মনে প্লাস আছে, তাহলে ব্র্যাকেট এমনি উঠে যাবে। আর এখানে প্লাস আছে ব্র্যাকেটের আগে, তাহলে ব্র্যাকেট উঠে যাবে, চিহ্নের পরিবর্তন হবে না। আর নিচে এখানে ব্র্যাকেট আছে, এটার আগে প্লাস আছে, তাহলে ব্র্যাকেট উঠে যাবে। আর এখানে এই ব্র্যাকেটের আগে মাইনাস আছে, তাহলে মাইনাস থাকলে চিহ্নের পরিবর্তন হবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস রুট থ্রি, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস ওয়ান। এখন এখানে প্লাস সাইনে মাইনাস সাইনে কাটা যায়, তাহলে কসে প্লাস কসে মানে টু কসে, আর এখানে cos A minus cos A plus cos A R minus কসে কাটা যায়, আর থাকে মাইনাস সাইনে মাইনাস সাইনে মানে মাইনাস টু সাইনে। আর এখানে আছে root three plus root three মানে টু রুট থ্রি, আর root three plus root three minus root three কাটা যায়, মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান মানে মাইনাস টু, টু আর টু কাটা গেলে ওয়ান, তাহলে এখানে রুট থ্রি ইন্টু ওয়ান মানে রুট থ্রি। আর আর এখানে নিচে এখানেও মাইনাস আছে, এখানেও নিচে মাইনাস আছে, উভয় পক্ষ থেকে মাইনাস বাদ, তাহলে আর থাকে কস এ বাই সাইন এ, আর এখানে থাকে রুট থ্রি ইন্টু ওয়ান মানে রুট থ্রি। যদি উভয় পক্ষতে মাইনাস থাকে, সমান চিহ্নের বাম পাশে এবং ডান পাশে মাইনাস থাকে, তাহলে উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দেওয়া যায়, তাহলে cos A by sine A equal to root three. এখন cos A by sine A মানে cot A equal to root three, cot A cot কত ডিগ্রি, এখন এখানে কট আছে, এখানে কিন্তু কট আনতে হবে, তাহলে cot A equal to cot, cot A equal to cot, cot কত ডিগ্রি মান রুট থ্রি, আমরা জানি কট থার্টি ডিগ্রি মান রুট থ্রি, কারণ টেন থার্টি ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, আর কট থার্টি ডিগ্রি মান হবে বিপরীত, রুট থ্রি উপরে ওয়ান নিচে, তাহলে রুট থ্রি, তার মানে কট থার্টি ডিগ্রি মান রুট থ্রি। তখন উভয় পক্ষ থেকে কট বাদ, তাহলে A equal to thirty degree, তাহলে নির্ণয় মান সমাধান এর মান A equal to thirty degree. আমাদের বলছে সমাধান করো, এই মা পুরো রাশি থেকে সমাধান করতে বলছে, তো সমাধানের অর্থ হয়েছে এর মান বের করা, তা আমরা এর মান বের করেছি, এর মান বের করেছি থার্টি ডিগ্রি। প্রথমে যোজন বিয়োজন করে তারপরে কাটাকাটি করে তারপরে মান পেয়ে এখানে তারপরে সূত্র বসিয়ে তারপরে আমরা এর মান বের করে ফেলছি, উভয় পক্ষতে কট বাদ দিয়েছি আর এর মান হচ্ছে থার্টি ডিগ্রি বের করে ফেলছি। এভাবে করে সমাধান করে করতে হবে আমাদের, করতে হয়। এই প্রশ্নটা সবাই কমেন্টে জানাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। সে পর্যন্ত সবাই সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।